সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও জামালদহ নেতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। জামালদহ অনুকূল চন্দ্র আশ্রম সংলগ্ন খেলার মাঠেই ইতিমধ্যেই নানান দোকানপাট হাজির হয়েছে। ক্লাবের তরফে জানানো হয়, আগামী বাইশে জানুয়ারি মেলার শুভ উদ্বোধন হবে। মেলা চলবে সাত দিন। বিশেষত সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই মেলার আয়োজন বলে জানা যায়। প্রতি বছর জাঁকজমকপূর্ণ এই মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম হয় বলে জানান উদ্যোক্তারা।
মেলা তো আমাদের প্রতি বছরই হয়। এবছর মেলা যেমন একটু এগিয়ে আসছে, যেহেতু আমাদের সরস্বতী পূজাটাও আগে, আর জামালদা মন্দিরের যে উৎসবটা ছিল সেটাও মাধ্যমিক পরীক্ষার জন্য এটা ওরাও এগিয়ে নিয়ে আসছে। মাধ্যমিক আশ্রমের উৎসবটা হবে পঁচিশ তারিখ, আর আমাদের মেলাটা সরস্বতী পূজা হলো তেইশ তারিখ। বাইশ তারিখ থেকে আমাদের মেলার উদ্বোধন, বাইশ থেকে সাতাইশ তারিখ অবধি আমাদের মেলাটা চলবে।
আচ্ছা, এবছর মানে মেলায় কি বিশেষ আকর্ষণ কি থাকবে?
বিশেষ আকর্ষণ ওই দূর দোকান থেকে অনেক দোকানপাট আসতেছে, বিভিন্ন ধরনের, এই যে নাগরদোলা, ব্রেক, নৌকা, তারপরে কি হাসি, কিছু হাসি হাসি খুশি একটা কিছু আসবে, অনেক কিছু আসবে।
হাসি খুশি।
উদ্দেশ্যে বলবো আমাদের মেলাতে আসুক, আরও আরও আর আরও জানি অনেক বেশি লোক হয়। এই সরস্বতী পূজাতে এমনিতেই আমাদের প্রচুর লোক হয়, এবার অন্তত আমাদের চাচ্ছি যেন এক লাখ লোকের উপরে পার হয়ে যায়। মানে আশা করছি এই লোকটা এবার হবে, কারণ যেহেতু আমাদের এই মাধ্যমিকটা এবার একটু পিছানো আছে, এই তেইশে জানুয়ারি উপলক্ষে একটা উদ্বোধন আছে, তেইশে জানুয়ারি একটা বন্ধ আছে, সেটার একটা ই পড়বে, আশ্রমের মেলা আছে, এই জন্য এবার আমাদের মেলাটা প্রচুর লোকের সমাগম হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম পাল। মেলাটা আমাদের ক্লাবের উদ্যোগেই হয়, মানে নেতাজি স্পোর্টিং ক্লাব জামালদা, এই নেতাজি স্পোর্টিং ক্লাব পরিচালনাতেই এই মেলাটা আমরা সম্পূর্ণ সদস্যরা সবাই মিলে আমরা এই মেলাটাকে পরিচালনা করি, এবং জামালদাবাসী আমাদের সবাই সহযোগিতা করে, এই সহযোগিতা সবাই করে।
আচ্ছা, অনেকেই অনেক সময় জানতে চান যে এই মেলায় আমরা কি করে পৌঁছাবো, যদি একটু ডাইরেকশনটা বলেন কি।
এই মেলা তো একদম আমাদের মন্দিরের সামনে আসলে, জামালদা মন্দিরে মন্দির বললেই এখানেই আমাদের মেলাটা, মন্দিরের সাথেই সামনে আমাদের গেটও আছে, সব আছে, দেখলেই বুঝতে পারবে। যে কোনো টোটো গাড়ি একদম রাস্তার উপরেই আমাদের এই মেলাটা, রাস্তার একদম ধারেই।
ধন্যবাদ।
প্রতি বছর না, এবারও আমাদের মেলার উদ্বোধন আমাদের বাইশে জানুয়ারি এবং চলবে সাতাশ তারিখ পর্যন্ত। সরস্বতী পূজা হলো তেইশ তারিখ, আর আশ্রমের উৎসবটা এবার কর্তৃপক্ষ মাধ্যমিক পরীক্ষার জন্য মানে জয়গুরু ঠাকুর পরিবার মানে দেওঘরের ওরা আগায় নিয়ে আসছে, পঁচিশ তারিখ করছে। তা জামালদহ বাসী থেকে শুরু করে মেখলিগঞ্জ সাব ডিভিশন এবং পাশাপাশি আমাদের গোপালপুর, মাথাভাঙ্গা, পখিয়াগা সমস্ত দূর দূরান্ত জনসাধারণ থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মেলাতে আসার জন্য। এবং শান্তি শৃঙ্খলা আমরা নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনা, আমার প্রশাসন যে আছে আমাদের প্রশাসন আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করে।
এবং সাংবাদিক ভাইরা আমাদের সহযোগিতা করে।
সাংবাদিক ভাইরা সাংবাদিকরা আমাদের প্রচুর প্রচুর প্রচার করে।
হ্যাঁ, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই ক্লাবের পরিচালনা আমরা মেলাটা করি এবং এটা আমরা এবারও আকর্ষণ আমাদের অনেক কিছু আছে। কেবল শুরু হলো, কেবল বসছে, হ্যাঁ, বাইশ তারিখের মধ্যে সব দোকানপত্র শুরু করে কোম্পানি চলে আসবে সব কিছু।
আপনার নাম?
আমরা রাজীব কুমার।